হ্যালো এভরিওয়ান, সুন্দর একটি সকালে নতুন একটি দিনে আবারও গুড মর্নিং জানিয়ে সবাইকে শুরু করছি আমার আরও একটি নতুন ব্লগ। আর আজকে একদম সকাল থেকেই শুরু করেছি ব্লগটা। একদম সকালে ঘুম থেকে ওঠার পরে ক্যামেরাটা হাতে নিয়ে ব্লগটা শুরু করেছি। আর সবাই নিশ্চয়ই সকালে ঘুম থেকে উঠে আমি যা যা করি তাই তাই করেন, তাহলে দেখতেই থাকুন আজকে সকাল থেকে আমি কি কি করছি। আর এই তো সকালে ঘুম থেকে উঠে প্রথমে জানলাটা একটু খুলে দিলাম একটু আলো বাতাস প্রবেশ করার জন্য। আর ব্যালকনিটা খুলে একটু বাইরের ওয়েদারটা দেখছিলাম। ঠান্ডা ঠান্ডা ওয়েদার খুবই ভালো লাগছিল। এ সময় সকালের ওয়েদারটা জাস্ট আমার কাছে অসাধারণ লাগে। তাই নিজেকে একটু রিফ্রেশ করার জন্য বাইরে এসে দাঁড়ালাম। হালকা হালকা আলো ফুটতেছিল, অর্থাৎ সকালের। আর সকালে ঘুম থেকে উঠে ওয়েদারটা এনজয় করতে আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে। খুবই শান্ত, শীতল, ঠান্ডা ঠান্ডা পরিবেশে অর্থাৎ নিজেকে একটু সময় দেওয়া খুবই দরকার। তাই বাইরে থেকে নিজেকে একটু রিফ্রেশ করে চলে আসলাম, অর্থাৎ বেসিংয়ে একটু ফ্রেশ হব, অর্থাৎ হাত মুখ ধুবো, ব্রাশ করে নিচ্ছিলাম। ব্রাশ না করলে সকালে ঘুম থেকে উঠে কেমন জানি ঘুম ঘুম ভাবটা যেতেই চাই না, তাই ব্রাশটা করে নিয়েছি। আর এখন স্কিনটাও ক্লিন করে নিচ্ছিলাম। আমরা মেয়েরা তো সকাল হোক, দুপুর হোক, বিকাল হোক, সন্ধে হোক, রাত হোক, স্কিন ক্লিন করতে একদমই ভুলি না। আচ্ছা যাই হোক, এই তো ফ্রেশ হয়ে এখন আমার অর্থাৎ স্কিনটা পরিষ্কার করে নিচ্ছিলাম, অর্থাৎ মুখটা ধুয়েছিলাম। মুখটা আমি গামছা দিয়ে পরিষ্কার করি সব সময়, আপনারা তো জানেনই। আমার কাছে গামছাটাই যেমন অর্থাৎ কমফোর্ট ফিল হয় এরকম একটা ব্যাপার। আমার কাছে যেটা ভালো লাগে আমি সেটাই করি। আর এই তো এখানে চা বসিয়ে দিয়েছি সকালে, অর্থাৎ খাবো, সকালে নাস্তা করব সেজন্য। আর চাটা হতে থাক, আর এদিকে আমি কিছু লুচি বা পরোটা ভেজে নিচ্ছিলাম। আমরা বাংলাদেশের মানুষ বেশিরভাগ সময় পরোটাই বলে, অর্থাৎ বলে থাকি আর কি। আর আমাদের কলকাতার আপুরা বেশিরভাগ সময় লুচি বলে। আচ্ছা যাই হোক, লুচি পরোটা একই হলো, খাওয়ার টেস্টটা কিন্তু একই, যাই হোক। আর এই তো লুচি বা পরোটা ভেজে নিচ্ছিলাম। আর পরোটা ভাজতে কিন্তু খুবই অল্প সময় লাগে, আর পরোটাগুলো বানাতেও কিন্তু খুবই অল্প সময় লাগে। এই পরোটাগুলো যেমন চটপট করে তৈরি করানো যায়, অন্য মানে রুটি বলেন অন্য কিছু বলেন, সেগুলো কিন্তু ঝটপট তৈরি করা যায় না। আর রুটি বেলতেও সময় লাগে, প্লাস রুটির অর্থাৎ একটু বানাতেও কিন্তু সময় লাগে। আর এই তো ফাইনালি আমার দেখেন মাশাআল্লাহ ফুলকো ফুলকো লুচি।
অলমোস্ট রেডি হয়ে গেছে, অর্থাৎ সকালের নাস্তাটা অলমোস্ট রেডি। আমরা সকালে কিন্তু চা দিয়ে পরোটা লুচি খেয়ে থাকি, আর অনেকে তো সবজি বা তরকারি দিয়ে খেয়ে থাকে। আমরা সকালবেলা চাটা বেশি পছন্দ করি। আর এই তো আমার সকালবেলার নাস্তা রেডি হয়ে গেছে। আর এখনও আপনাদের ভাইয়া আসেনি, আর তাই আমি যেহেতু গরম গরম পরোটা ছিল আর গরম গরম এক কাপ চা নিয়ে অর্থাৎ খাওয়ার জন্য রেডি করছিলাম। আমি নাস্তাটা করে নিব। আর জিলান এখনও ঘুমাচ্ছে। আর যেহেতু আজকে শুক্রবার ছিল, এটা গত শুক্রবারের অর্থাৎ ব্লগ ছিল, তাই জিলানকে এখনও ঘুম থেকে ডাকবো না। আর এদিকে আমি নাস্তা করার জন্য চলে আসছি ওই যে আমার কাঙ্ক্ষিত ব্যালকনিতে। এখানে বসে বসে ঠান্ডা ঠান্ডা বাতাসে অর্থাৎ নাস্তাটা করে নিচ্ছিলাম। আর গরম গরম লুচি পরোটা আর সাথে এক কাপ চা, জাস্ট অসাধারণ, কি বলবো, খেতে কিন্তু দারুণ লাগে। যারা এই দুইটা জিনিস পছন্দ করেন তাদের কাছে এগুলোর স্বাদ কেমন সেটা তারাই বুঝতে পারবে। আর যারা এগুলো পছন্দ করে না তাদের কথা হচ্ছে ভিন্ন কথা, তাদের অর্থাৎ এগুলার মজা কী জিনিস সেটা তাদেরকে বোঝানো যাবে না। আচ্ছা যাই হোক, সকালের নাস্তাটা করে নিচ্ছিলাম, কারণ সকালের নাস্তাটা করে ফেললে দুপুরের রান্নাবান্নাটাও কেমন যেন আর্লি হয়ে যায়। আর সকালের নাস্তাটা যদি একটু দেরি হয়ে যায়, অর্থাৎ একটু দেরি করে করা হয়, তাহলে সকালে রান্নাবান্না অর্থাৎ দুপুরের রান্নাবান্নাও যেমন দেরি হয়ে যায়, এই একটা ব্যাপার। এটা তো আমাদের সব গৃহিণীদের একই কাজ। সকালে যদি নাস্তা তাড়াতাড়ি করা হয়, রান্নাবান্নাটাও তাড়াতাড়ি অর্থাৎ করা যায়। আর এখন খাওয়া দাওয়া শেষ করে চলে আসছি অর্থাৎ কিচেনে। যে খাওয়া দাওয়া করেছি, থালাবাটিগুলো হয়েছে, সে থালাবাটিগুলো ধোয়ার জন্য। আমরা মেয়ে মানুষ হয়ে জন্মেছি, খাওয়া দাওয়া তৈরি করা আর থালাবাটি ধোয়া এটাই মনে হয় আমাদের প্রধান কাজ, অর্থাৎ খাবার তৈরি করা আর বাসন মাজা। আচ্ছা যাই হোক, আর এই তো সমস্ত অর্থাৎ প্লেট বাটিগুলা বা অর্থাৎ গতকাল রাতে যেগুলো ছিল, সকালের যেগুলো ছিল, সেগুলো আমি কিন্তু ক্লিন করে নিচ্ছিলাম। আর এখন ক্লিন করে কিন্তু দুপুরে রান্নাবান্নার আয়োজন করতে হবে, তাই তাড়াহুড়া করে ক্লিন করে নিচ্ছি। দুপুরের রান্নাটা যদি আর্লি হয়ে যায়, ওইদিকে দুপুরবেলা একটু রেস্ট নেওয়া যায়, এরকম আর কি। আর আমি তো তেমন একটা রেস্ট নিই না, হয় টিভি দেখবো, না হয় অর্থাৎ এই মোবাইল দেখবো, এরকম অবস্থা আর কি। আমি না প্রায় অনেক মানুষই কিন্তু দুপুরবেলা ঘুমায় না, হয় টিভি দেখে, না হয় আমাদের সবার প্রত্যেকের হাতে হাতে কিন্তু মোবাইল ফোন আছে, হয় মোবাইল দেখবো, এরকম ব্যাপার। আচ্ছা যাই হোক, আর এই তো এখন চলে আসছি দুপুরে রান্না করার জন্য। আর আজকে এই মাছগুলাই অর্থাৎ ভাজা করব, তাই মাছগুলো প্রথমে আমি হলুদ লবণ দিয়ে ধুয়ে নিচ্ছিলাম।
আমি তো প্রতিবারই মাছ ভাজা করা বা রান্না করার আগে হলুদ লবণ দিয়ে ধুয়ে ফেলি, এটা তো আপনারা সবাই জানেন, কম বেশি যারা আমার ব্লগ দেখেন তারা সবাই জানেন। আমার কাছে মনে হয় হলুদ লবণ দিয়ে মাছটা ক্লিন করলে এতে করে মাছটা খুবই অর্থাৎ যে মাছের একটা গন্ধ আছে সে গন্ধটা চলে যায়। আমার আম্মুকে দেখেছি এভাবে ধুইতে, আর দেন এখন আমিও মাছটা এভাবে ধুইতেছি। আচ্ছা যাই হোক, আর এখন চলে আসছি মাছটাতে, অর্থাৎ মশলা, অর্থাৎ হলুদের গুঁড়া, মশলার গুঁড়া, মরিচের গুঁড়া, সমস্ত মশলা দিয়ে এখন মাছটা অর্থাৎ ম্যারিনেট করে নিব। যেহেতু আজকে মাছগুলা একেবারে বড় ছিল না, অর্থাৎ ছোট ছোট ছিল, তাই ভাবলাম মাছগুলো একদম আস্ত আস্ত ভাজা করি। আমি কিন্তু মাছের অর্থাৎ মাছ বরাবর কিন্তু অল্প অল্প করে দুটা কিন্তু দাগ কেটে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এতে করে মাছের ভেতরে মশলা প্রবেশ করে আর খেতে কিন্তু দারুণ লাগে। আর এই মাছটা যারা আস্ত ভাজা করেছেন তারা তো জানেন, তেলাপিয়া মাছের বারবিকিউ সেটাও কিন্তু খেতে অসাধারণ হয়। এটা হোটেল বা রেস্টুরেন্টে খেতে কিন্তু খুবই মজা লাগে। ওনারা যে সমস্ত জিনিস দিয়ে তৈরি করে তাতে তেলাপিয়া মাছের বারবিকিউ খেতে অসাধারণ লাগে। আর যারা খেয়েছেন তারা তো জানেনই, অর্থাৎ বিভিন্ন হোটেল বা রেস্টুরেন্টে তেলাপিয়া মাছের বারবিকিউ বিক্রি করে, ওখানে খুবই সুন্দর একটা টেস্ট আসে। আচ্ছা যাই হোক, এই তো মাছগুলো ম্যারিনেট করে নিয়েছি আর এখন তেলের মধ্যে এক এক করে ছেড়ে দিব। প্রথমে আমি যে দুইটা মাছ একটু বড় ছিল সেই দুইটা মাছ তেলের মধ্যে দিয়ে দিচ্ছিলাম। একসাথে সবগুলা মাছ একই কড়াইতে আটবে না, তাই প্রথমে এই দুইটা মাছই আমি আগে ভেজে নিব, তাই প্রথমে এই দুইটা মাছই দিয়েছি। আর এই তো মাছের এক পাশ হয়ে যাওয়ার পর আরেক পাশ উল্টে দিব। এভাবে করে মাছ উল্টেতে কার কার ভয় লাগে? আমার কাছে তো বেশ ভয় লাগে। আচ্ছা যাই হোক, হাতে ছিটা পড়বার এই ভয়টা আর কি। তারপর আস্তে আস্তে করে আমি উল্টে দেই। আর এই তো আমার মাছ যে দুইটা প্রথমে দিয়েছিলাম সেই দুইটা দেখেন অলমোস্ট ভাজা হয়ে গেছে। এর সাথে কড়া ভাজা করলে কিন্তু খেতে একদমই মজা লাগবে না। আর এই তো এখন আমি পরে যে মাছগুলো আছে সেই মাছগুলো একসাথে দিয়ে দিব। যেহেতু আমরা অর্থাৎ ছোট পরিবার, সেহেতু অল্প পরিমাণে মাছগুলাই নিয়েছি। আর ভাজা মাছগুলো হয় কি একদম বাসি হয়ে গেলে খেতে ভালো লাগে না। হয়তো এখন ভাজা করেছেন এখন কিংবা রাত্রে, এই দুইটা বেলা হয়তো খেতে ভালো লাগে, কিন্তু যখন কাল হয়ে যাবে বা বাসি হয়ে যাবে তখন ভাজা মাছগুলো খেতে একদমই ভালো লাগে না। আর কেমন যেন একটা অন্যরকম ফিল আসে, খাওয়ার মজাটা টেস্টটাই যেন চলে যায়। আচ্ছা যাই হোক, আর এই তো আমি মাছগুলা কিন্তু ভাজা করে নিয়েছি। আর এখন মাছগুলো আমি এক এক করে নামিয়ে নিচ্ছিলাম। আর দুপুরে রান্না বান্না করতেছিলাম, আপনাদের ভাইয়াও চলে আসছে, ওকে নাস্তা দিয়ে কিন্তু আমি দুপুরে রান্না বান্না শুরু করেছি। আর এই তো আমার মাছগুলা ভাজা হয়ে গেছে, এত সুন্দর একটা স্মেল আসতেছিল কি বলবো। আর এই তো আপনাদের ভাইয়া আসার সময় সবজি নিয়ে আসছে, এখানে মূলো আর হচ্ছে এটা হচ্ছে যে শিম। আজকে চিংড়ি মাছ দিয়ে মূলা রান্না করব আর শিম রান্না করব চিংড়ি মাছ দিয়ে। এই দুইটা সবজি নিয়ে আসছে ও।
তাই সবজিগুলো কাটার সময় আর শেয়ার করিনি, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে সেজন্য। আর এই তো এখানে আমি হলুদের গুঁড়া, মশলার গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছিলাম। আর এখানে প্রথমে আমি মূলাটা রান্না করে নিব। যেহেতু মূলাটা কাটার পরে একদম অল্প হয়ে গেছিলো, খুবই অল্প পরিমাণ হয়ে গেছে, আর সেজন্য আর সমস্ত মশলা কষিয়ে কিন্তু আমি চিংড়ি মাছগুলো অ্যাড করে দিব। আপনারা তো জানেনই আগে মশলা কষাতে হয়, সেটা আমরা সব গৃহিণীরা জানি। তারপর আমার যেহেতু ডেলি ব্লগ, আমি আমার ভিডিওতে পরপর করে বলে দিতে হয়। আর এই তো মূলাগুলো আমি দিয়ে দিচ্ছি। আর অনেকে বলে মূলাতে একটা বাজে স্মেল আসে, আসলে মূলাতে বাজে স্মেল থাকবে না। মূলাটা যদি আপনি সুন্দর করে ছিলে নেন তাহলে সে বাজে স্মেলটা থাকবে না। মূলা খেতে কিন্তু রসালো, খেতে কিন্তু খুবই ভালো লাগে। যারা খায় তারা তো খাই, আর যারা খায় না, যাদের ভালো লাগে না, তাদের কথা হচ্ছে ভিন্ন কথা। আমরা এমন অনেক জিনিস আছি যেগুলো হয়তো একজনের ভালো লাগে আরেকজনের ভালো লাগে না, এমন একটা ব্যাপার। কিন্তু সব সবজি কিন্তু সবার যে ভালো লাগবে বা সবার যে ভালো লাগবে না এমন কিন্তু কথা নেই। তাই যারা মূলা অর্থাৎ খেতে চান না বা বাজে একটা স্মেল পান, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনারা মূলাটা যদি খাওয়ার ইচ্ছা থাকে তাহলে মূলাটা একটু ছিলে নেবেন পাতলা করে, তাহলে দেখবেন মূলা থেকে বাজে স্মেল যে একটা স্মেল আসে সেটা আসবে না। আর এই তো মূলোগুলো আমি কষিয়ে নিয়েছি, আর এখন একেবারে আমি ঝোলটা অ্যাড করে দিচ্ছি। আপনারা তো জানেন প্রতিটা তরকারিতে আমরা ঝোল খাই, আর যেহেতু ঝোল খাই সেজন্য আমি একেবারে ঝোলগুলো অ্যাড করে দিই। একেবারে ঝোলগুলো অ্যাড করে দিলে হয় কি, ঝোলগুলা অর্থাৎ ব্লক আস্তে আস্তে কিন্তু অনেকটাই টেনে যায়, এটা আমরা যারা রান্না করি তারাই কিন্তু জানি। তাই যেহেতু না টানে সেজন্য আমি একেবারে ঝোলটা অ্যাড করে দিই। এরপরে কিন্তু তরকারিটা হতে হতে ঝোলগুলো প্রায় 50%-এর মতো টেনে যায়, আর বাকি যতটুকু পার্সেন্ট আপনি খাবেন ততটুকু পার্সেন্ট আপনি রাখতে পারেন। এদিকে আমার মূলার তরকারিটাও হতে থাক, আর ওইদিকে আমি যে চিংড়ি মাছ দিয়ে শিম রান্না করব সে শিম রান্না করার জন্য মশলাটা কষিয়ে নিব। আর এখন মশলাটা কষিয়ে আমি চিংড়ি মাছগুলো অ্যাড করে দিয়েছি, আর চিংড়ি মাছগুলো ভাজা ভাজা করে নিব। চিংড়ি মাছ দিয়ে যে কোনো তরকারি রান্না করার আগে কিন্তু চিংড়ি মাছগুলো ভাজা ভাজা করে নিলে এতে করে তরকারির স্বাদটা কিন্তু আরও মজাদার হয়, আর চিংড়ি মাছগুলো খুবই সুন্দর একটা কালারফুল হয়। আর এ তো মশলা কষিয়ে এখন আমি শিমটা দিয়ে দিচ্ছিলাম, অর্থাৎ যে পরিমাণে শিম রান্না করব সমস্ত শিমগুলো আমি অ্যাড করে দিচ্ছিলাম। আর এভাবে যদি চিংড়ি মাছ দিয়ে শিমের তরকারিটা রান্না করা হয় তাহলে কিন্তু খেতে অসাধারণ লাগে। আর সামনে যেহেতু শীতকাল, শীতকালে তো প্রতিটা সবজি প্রতিটা তরকারি খেতে অসাধারণ লাগে। শীতের সময় নানা রকমের কালারফুল কালারফুল সবজি দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আমার কাছে মাছ মাংসের চাইতে সবজিটা দেখতে খুবই সুন্দর লাগে।
আর আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। যখন আমি সবজি বাজারে যাই, চারিদিকে কালারফুল সবুজ সবুজ সবজি দেখলেই তো মন ভরে যায়। আসলে সবুজের মাঝে কেমন একটা শীতলতা অর্থাৎ স্নিগ্ধতা আছে। আর সবুজে ঘেরা আমাদের এই সব প্রকৃতি দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগে। যেহেতু গাছপালা সব কিছু সবুজে শ্যামলে ঘেরা, সেহেতু সবুজের রঙটা আমাকে কেমন যেন কাছে টানে। আর এই তো এদিকে মূলার তরকারিটাও হয়ে গেছে। আর এদিকে শিমটাও আমি সুন্দর করে, অর্থাৎ যে পরিমাণে ঝোল খাবো সে পরিমাণ কিন্তু ঝোলটা অ্যাড করে দিয়েছি। আর দেখেন, শিমটাও কিন্তু খুবই সবুজ সবুজ, কালারটাও কিন্তু দেখতে বেশ ভালো লাগছিল। আর আমার শিমের তরকারিটাও হয়ে গেছে, আমি উপরে ধনেপাতা অ্যাড করে দিচ্ছিলাম। আর ধনেপাতা দিলে তরকারির স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আর এই তো আমার শিমের তরকারিটা অলমোস্ট ডান। আর আজকের মতো দুপুরের রান্নাবান্না অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আর আজকে কি কি রান্না করেছি চলেন আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আর এই তো এদিকে যে মূলাটা রান্না করেছিলাম চিংড়ি মাছ দিয়ে, সেই মূলার তরকারিটা। আর মূলা তো অনেকেই খেতে পছন্দ করেন না, এভাবে চিংড়ি মাছ দিয়ে একবার মূলা খেয়ে দেখবেন, খেতে বেশ ভালো লাগে। আর এই যে এদিকে যে শিমের তরকারিটা রান্না করেছিলাম, তাও চিংড়ি মাছ দিয়ে, দেখেন খুবই সুন্দর সবুজ কালারফুল একটা তরকারি, আর খেতে কিন্তু বেশ ভালো হয়েছে। আর এদিকে যে মাছগুলা ভাজা করেছিলাম, সে মাছগুলা দেখেন খুবই ইয়াম্মি এবং লোভনীয় হয়েছে। আমি কিন্তু একেবারে কড়া করে ভাজা করিনি, একটু সফট রাখার চেষ্টা করেছি। আর এই তো দুপুরে রান্নাবান্না অলমোস্ট ডান। প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। দেখতে দেখতে আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদমই ভুলবেন না। আমার ভিডিও ভালো লাগলে আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিবেন। আর আজকের মতো আমার দুপুরের রান্নাবান্না এখানেই কমপ্লিট। ওকে, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।